এক সপ্তাহ ধরে কাজকাম নাই, ধার কর্জ কইরা চলতাছি। চলমান পরিস্থিতিতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ।
அதுக்கு பேர் என்ன?
আয় তিন ভাগের এক ভাগে নেমেছে।
முகாமுக்கு ஒரு பேர் வச்சுருப்பாங்க. சும்மா முகாம்லாம் வைக்க மாட்டாங்க.
বুট বাদাম বিক্রেতা মোহাম্মদ তৌহিদ মিয়ার বুধবার সন্ধ্যায় 6:30টায় সিলেট নগরের বারুদখানা এলাকায়, আজ দুপুর বেলা 11টায় সিলেট নগরের মদিনা মার্কেট এলাকায় সিলেট সুনামগঞ্জ সড়কের ডান পাশে বসে বসে ঝিমুচ্ছিলেন পঞ্চবদ আবুল বাসেদ।
யார் சொன்னா?
কাছে যেতেই তার বিমুখী বিজনি ভাঙে। কিছুক্ষণ আলাপের পর তিনি কোটা সংস্কার আন্দোলন ও কারফিউ ঘিরে চলমান পরিস্থিতিতে নিজের দুর্দশার কথা জানান।
ம். யார் யார் போகிறது?
বলে, এক সপ্তাহ ধইরা কামকাজ নাই, বেকার আছি, ঘরে খাউন নাই, ধার কর্জ কইরা চলতাছি। কেবল আব্দুল বাতেন নন, তার মতো সিলেটের সব স্বল্প আয়ের মানুষ চলমান পরিস্থিতিতে পড়েছেন বিপাকে।
ம்.
গত বৃহস্পতিবার ও বুধবার কোটা আন্দোলনকারীদের দেওয়া কর্মসূচি কমপ্লিট শাটডাউন, সর্বাত্মক অবরোধ।
ஒன்று போய் பாருங்க, பார்த்துட்டு வாங்க.
এরপর শুক্রবার দিবাগত রাত 12টার দিকে চলছে কারফিউ। 7 দিন ধরে আয় রোজগার বন্ধ থাকায় দিনমজুর, হকার, ফল দোকানদার, মুচি, ফেরিওয়ালা, রিকশাওয়ালা সহ নানা পেশার মানুষ ছেলে মেয়ে নিয়ে আহাজারি করছেন।
விடு, அப்போனா ரேகை வைக்க போயிட்டு வர. எழுதி கொடுத்ததுக்கெல்லாம் வரல. எழுதி கொடுத்த
আজ বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত মদিনা মার্কেটের শ্রমের হাটে অবস্থান করে কথা হয় 6 জন দিনমজুরের সঙ্গে।
எழுதி கொடுத்ததுக்கே வரல.
তারা সবাই জানান, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার সময় প্রায় সবাই অবরোধ ছিলেন। 2 দিন ধরে সবকিছু ফের স্বাভাবিক হতে শুরু করেছে, তবে দিনমজুরের এখনও কেউ কাজে সেভাবে নিচ্ছেন না।
முனி பூஜை வந்துடாதீங்க.
এতে তারা বিপাকে পড়েছেন। আর্থিক সংকটে পড়ে অনেকে ধার কর্জ করে কোনো রকমে জীবন যাপন করছেন। পুনিটোলা এলাকার বাসিন্দা দিনমজুর কল্যাণ দাস বলেন, স্ত্রী ও 3 সন্তান নিয়ে তার সংসার। এছাড়া বয়স্ক মা-ও আছেন। দিনমজুর হওয়ায় যেদিন কাজ পান সেদিন বাজার সদাই করেন, অথচ এখন এক সপ্তাহ ধরে কর্মহীন। এ অবস্থায় দোকান থেকে বাকিতে চাল, ডাল, আলু কিনেছেন। সামান্য কিছু টাকা ধার করে গত রোববার কিছু ছোট মাছ কিনেছেন। এখনও কাজ পাচ্ছেন না, বিপাকে আছেন। রাজমিস্ত্রি মকবুল মিয়ার বাসা হাওলাদারপাড়া এলাকায়। তিনি বলেন, কারফিউর কারণে কয়েকদিন ধরে নির্মাণ কাজ বন্ধ। এতে তিনি বেকার হয়ে পড়েছেন। জমানো টাকা ফুরিয়ে যাওয়ায় গত সোমবার 25,000 টাকা ধার করেছেন। কবে কাজ শুরু করতে পারবেন তাও নিশ্চিত করতে পারছেন না তারা। আবার কাজ শুরু হলেও ধারের টাকা শোধ করবেন কীভাবে সে দুশ্চিন্তা ভর করেছে।
বেলা 2টা পর্যন্ত নগরের বিভিন্ন শ্রেণী পেশা আরও 18 জন মানুষের সঙ্গে কথা হয়। তাদের সবাই নিম্ন আয়ের মানুষ। সবারই বিভিন্ন ভাষ্য, দেশের চলমান পরিস্থিতিতে সবচেয়ে বেশি সংকটে পড়েছে নিম্ন আয়ের মানুষ। বিশেষ করে রিকশা ও সিএনজি চালিত অটোরিকশার চালক, হকার, মুচি, দিনমজুর ও ক্ষুদ্র ব্যবসায়ীরা বেশি বিপাকে আছেন। জীবনযাত্রা ও ব্যবসা বাণিজ্য স্থির হয়ে পড়ার প্রভাব তাদের মধ্যেই বেশি পড়েছে। টাকার অভাবে অনেকে খেয়ে না খেয়ে কোনো রকমে আছেন। প্রিয় দর্শক, আজকের এই যে নিউজটি আমরা দেখলাম, প্রথম আলো প্রকাশ করেছে, আমি স্ক্রিনশট দিব। মানে এমনভাবে তিনি এটাকে প্রকাশ করেছেন যেন।